কি অবস্থা সবার? সবার পড়াশোনা কেমন হচ্ছে? আশা করি পূর্বের ক্লাসগুলো তোমরা ভালোভাবে অ্যানালাইজ করছো এবং বুঝতে পারছো আমরা কি নিয়ে আলোচনা করছি। আমরা পূর্বেই বলেছিলাম আমরা খুবই সিম্পল ট্রিক্স শিখব, বিভিন্ন বিষয়ে ট্রিক্সের মাধ্যমে শেষ করব। তো আজকের ক্লাসে আমরা যেই জিনিসটা শিখব বা তোমাদের সাথে আমি যার সাথে পরিচয় করাবো সেটি হচ্ছে অবজেক্টের ভাই। অবজেক্টের ভাই কেন বললাম? আমরা সেন্টেন্সের স্ট্রাকচার স্বাভাবিক যেটা শুরুর দিনে শিখছিলাম, সাবজেক্ট ভার্ব প্লাস অবজেক্ট, এই জিনিসটা আমরা সবাই জানি যে একটা সেন্টেন্সে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই অবস্থায় থাকে, তাই না? এবং পরবর্তী ক্লাসে আমরা এটাও জানছি যে সাবজেক্ট কখনো সাবজেক্ট জায়গায় থাকে, থাকে না, আবার অবজেক্ট কখনো অবজেক্টের জায়গায় থাকে, আবার থাকে না। আজকে যে জিনিসটা আমরা শিখব এই অবজেক্টের ভাই নিয়ে। অবজেক্টের ভাই আবার কে? অবজেক্টের ভাই হলো কমপ্লিমেন্ট, যেটা হচ্ছে আজকে আমাদের টপিক। Complement, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট এই জিনিসটা যে ভালোভাবে বুঝতে পারবে সে সামনে সেন্টেন্সের স্ট্রাকচার খুব ভালোভাবেই বুঝতে পারবে এবং সেন্টেন্স মেকিং তার জন্য খুবই সহজ হবে। তো চলো শুরু করি। তো দেখো এখানে আমি যে জিনিসটা লিখলাম সেটা হলো অবজেক্ট ও কমপ্লিমেন্ট। আজকে আমাদের টপিকে হচ্ছে অবজেক্ট এবং কমপ্লিমেন্টকে ভালোভাবে বোঝা। আশা করি একটু মনোযোগ দিলে তোমরা বুঝতে পারবে। এখন এই অবজেক্ট এবং কমপ্লিমেন্টে বিশাল বিস্তারিত কথা আছে, আমরা ওইদিকে যাব না। আমরা বলছি আমরা খুব সহজ ট্রিক্সের মাধ্যমে শিখব। এখন অবজেক্ট, কমপ্লিমেন্ট এগুলো নিয়ে অনেক আলোচনা, ডিরেক্ট অবজেক্ট, ইনডিরেক্ট অবজেক্ট, এরকম আরও কথাবার্তা আছে। তারপর অবজেক্ট আসলে কি? অবজেক্ট মূলত ক্রিয়ার উপর নির্ভর করে, আবার কমপ্লিমেন্ট সেটা কি সাবজেক্টের উপর নির্ভর করে অথবা সাবজেক্টকে ফুলফিল করে। আরও অনেক গ্রামাটিক্যাল কথাবার্তা আছে। আমরা যদি সোজা বাংলায় শিখতে চাই অথবা ট্রিক্সের মাধ্যমে শিখতে চাই তাহলে এইদিকে মনোযোগ। তো দেখো অবজেক্ট ও কমপ্লিমেন্ট, আমি বলেছিলাম যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এটাই হচ্ছে আমাদের সাধারণ একটা ফরম্যাট। আমি যদি এখানে বলি, আমরা জানি সেন্টেন্স হচ্ছে subject plus verb plus object, এই জিনিসটা আমরা সবাই পরিচিত এটার সাথে। আমরা জানলাম যে অবজেক্ট সবসময় এখানে অবজেক্ট থাকে না, এর পরিবর্তে অন্য কিছু থাকতে পারে। আর তোমাদেরকে বললাম এই অবজেক্টেরই একটা ভাই, তার নাম হচ্ছে কমপ্লিমেন্ট। অর্থাৎ এই অবজেক্টের পরিবর্তে এখানে মাঝে মাঝে কমপ্লিমেন্ট বসবে। এখন প্রশ্ন, সেন্টেন্সে কোথায় কখন অবজেক্টের পরিবর্তে কমপ্লিমেন্ট বসে? এটাই তো প্রশ্ন। যে বুঝলাম যে অবজেক্টের পরিবর্তে কমপ্লিমেন্টটা বসে কোথায় এবং কখন বসবে এটা আমাদেরকে জানতে হবে। তাহলে দেখো উত্তর হলো লিঙ্কিং ভার্বের পরে সেন্টেন্সে যা থাকে সেই কমপ্লিমেন্ট, সে আর অবজেক্ট না।
মনোযোগ দাও, লিঙ্কিং ভার্ব। গত ক্লাসে আমরা লিঙ্কিং ওয়ার্ড সম্পর্কে শিখছি, যেই ওয়ার্ডটা দুইটা সেন্টেন্সকে লিঙ্ক করে, তাই না? এটা লিঙ্কিং ওয়ার্ড। আর এখন যেটা শিখছি এটা হচ্ছে লিঙ্কিং ভার্ব। ভার্ব মানে ক্রিয়া, কাজ করা। তো এখন আমরা লিঙ্কিং ভার্ব সম্পর্কে জানব। আসলে এই লিঙ্কিং ভার্বের পরে সেন্টেন্সে যা থাকে সেই অংশকেই আমরা কমপ্লিমেন্ট বলবো, অবজেক্ট আর বলবো না। তাহলে সাবজেক্ট, ভার্ব প্লাস অবজেক্ট, এটা আমাদের সিম্পল বিষয়। এখন বললাম অবজেক্ট সবসময় এখানে থাকে না, কমপ্লিমেন্ট থাকে। তখন চেহারাটা হয়ে যাবে subject plus verb plus complement. এই ভার্বটা তখন হয়ে যাবে লিঙ্কিং ভার্ব, ঠিক আছে? VL দিলাম, অর্থাৎ সেন্টেন্সে কোথাও যদি আমি লিঙ্কিং ভার্ব দেখি, এরপরে যাই থাকুক না কেন সেটার অবজেক্ট না, সেটা মূলত কমপ্লিমেন্ট। এখন আমাদেরকে লিঙ্কিং ভার্বগুলো জানতে হবে। এখন আমরা যদি লিঙ্কিং ভার্বগুলো চিনে যাই তাহলে তো সহজ হয়ে গেল, কোথায় কি বসবে খুব সহজে আমরা বুঝতে পারবো। এই জন্য লিঙ্কিং ভার্বগুলো চেনার জন্য আমি খুব সহজ একটা ট্রিক্স রাখলাম, সেটা হচ্ছে SB flat. এই জিনিসটা খেয়াল রাখলে আর কিছুই লাগবে না, সহজ ট্রিক্স। SB flat, মাত্র 7টা ওয়ার্ড এখান থেকে আমরা পাবো যেগুলো মূলত ভার্ব। SB flat, এটা মনে রাখলে আমাদের সব লিঙ্কিং ভার্বগুলো মুখস্থ হয়ে যাবে। SB flat মূলত কি? এসতে সিম এবং স্মেল, বিতে হচ্ছে বিকাম, এফতে হচ্ছে ফিল, এলতে লুক, এতে অ্যাপেয়ার, টিতে হচ্ছে টেস্ট। এই কয়টা খেয়াল রাখতে পারলেই আমাদের অবজেক্ট এবং কমপ্লিমেন্টের ঝামেলা শেষ। সিম মূলত হচ্ছে মনে হওয়া, স্মেল, স্মেল মানে কি ঘ্রাণ, বিকাম মানে হওয়া, ফিলতে হচ্ছে অনুভব, লুক মানে দেখা, অ্যাপেয়ার মানে হচ্ছে মনে হওয়া অথবা প্রদর্শন হওয়া, মানে দেখতে মনে হওয়া, এরকম কিছু বোঝায়। এটা আমরা যখন এক্সাম্পল দেখব বুঝতে পারবো। টেস্ট মানে তো স্বাদ, এটা আমরা বুঝতেছি। এইগুলো মূলত হচ্ছে লিঙ্কিং ভার্ব। এই সাতটার মধ্যে যে কোনো একটি ভার্ব যদি সেন্টেন্সে এই ভার্বের জায়গায় বসে, তখন এরপরে আর অবজেক্ট থাকে না, সেটা কমপ্লিমেন্ট হয়ে যায়। ধরো এখানে আমি ফিল দিলাম সাবজেক্ট, এরপর লিঙ্কিং ভার্ব হিসেবে ফিল আছে, তারপরের অংশ সবসময় কমপ্লিমেন্ট হবে, সেটা আর অবজেক্ট থাকবে না। সোজা না? চলো আমরা এক্সাম্পল দেখি। I reads book, I reads book অথবা a book, I reads a book, যে কোনো হতে পারে। ধরো এখানে এ থাকলো, তো I reads a book, এখানে স্ট্রাকচারটা কেমন থাকে? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, তাই না? তাহলে দেখো এটা আসলেই সাবজেক্ট, রিডস পড়া একটা কাজ, এটা ভার্ব, বুকস, আ বুকস, এটা মূলত অবজেক্ট। দেখো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, সেন্টেন্স ঠিকঠাক আছে। আমরা জানলাম যে সেন্টেন্সে কখনো যদি লিঙ্কিং ভার্ব থাকে, ভার্ব না থাকে লিঙ্কিং ভার্ব থাকে। লিঙ্কিং ভার্ব কারা? এই যে এখানে সাতটা যে ভার্ব আছে এগুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব। এদের যে কেউ যদি সেন্টেন্সে থাকে তাহলে এর পরের অংশ আর অবজেক্ট থাকে না, কমপ্লিমেন্ট হয়ে যায়। তাহলে দেখো হানি টেস্ট সুইট, মধুর স্বাদ কি মিষ্টি না? এটাই লিখছি, হানি টেস্ট সুইট। এখন এই টেস্ট এটা কি আমার লিঙ্কিং ভার্বের মধ্যে আছে? হ্যাঁ অবশ্যই আছে। এই যে টেস্ট, অর্থাৎ এটা হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্বের পরে যে থাকবে এটার অবজেক্ট না, এটা হয়ে যাবে কমপ্লিমেন্ট। তাহলে এখানে যে সুইট কথাটা আছে এটা মূলত হচ্ছে কমপ্লিমেন্ট, আর এই যে টেস্ট এটা মূলত হচ্ছে লিঙ্কিং ভার্ব, LV দিয়ে বোঝাচ্ছি লিঙ্কিং ভার্ব। সোজা না কথা, সিম্পল। সাবজেক্ট ভার্ব অবজেক্ট এটা সাধারণ ফরম্যাটে থাকে, কিন্তু কখনো এই অবজেক্ট অবজেক্টের জায়গায় থাকে না, কমপ্লিমেন্ট আসে বসে। কমপ্লিমেন্টকে ওই যে অবজেক্টের ভাই, সে কখন কোথায় আসে বসবে তার জন্য সোজা কথা, সেন্টেন্সে যদি লিঙ্কিং ভার্ব থাকে এরপরে সবসময় অবজেক্টের পরিবর্তে কমপ্লিমেন্ট হয়। আর এই লিঙ্কিং ভার্ব কারা? এই সাতটা খেয়াল রাখবো কিভাবে? SB flat দিয়ে। Seem, smell, become, feel, look, appear, taste, এইভাবে মুখস্থ করে দাও। এই কয়টা যদি আমার সেন্টেন্সে থাকে সে হচ্ছে লিঙ্কিং ভার্ব, তারপরে যে থাকে সে আর অবজেক্ট না, সে হয়ে যায় কমপ্লিমেন্ট। তাহলে আরও কয়েকটা আমি এক্সাম্পল দিই। I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। The sky become dark, আকাশটি অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, তাই না? অন্ধকার হয়ে যাচ্ছে। ইট সিম ইন্টারেস্টিং, এটি শুনতে খুবই দারুণ মনে হচ্ছে, রোমাঞ্চকর মনে হচ্ছে। She looks tired, সে দেখতে ক্লান্ত মনে হচ্ছে। He plays football, say football খেলে বা খেলছে। হি অ্যাপেয়ার্স হ্যাপি, সে দেখতে খুশি বা আনন্দিত মনে হচ্ছে। আচ্ছা, এখানে 6টা সেন্টেন্স লেখা হয়েছে, আমি 3টা তোমাদেরকে এক্সাম্পল অনুযায়ী দেখাই দিচ্ছি, বাকি 3টা এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। কাজ কি হবে, এখানে কোনটা আসলে কমপ্লিমেন্ট কোনটা অবজেক্ট কমেন্টে জানাতে হবে, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আমরা আগে এই তিনটা শিখি। I love my mother. এখন এখানে দেখতে হবে আমাদের যে ভার্ব আসলে লিঙ্কিং ভার্ব আছে নাকি এমনি ভার্ব আছে। এখানে লাভ মানে ভালোবাসা, আমি আমার মাকে ভালোবাসি, ভালোবাসাটা কাজ বা ক্রিয়া। এখানে এই লাভ আমার ওই লিঙ্কিং ভার্বের মধ্যে পড়ে না, তাই না? এটা স্বাভাবিক একটি ভার্ব। তাহলে এই ভার্বের পরে যেই অংশটুকু থাকবে my mother, এটা মূলত হচ্ছে অবজেক্ট।
ঠিক আছে? ভার্বের পরে কি থাকে? Object, subject, verb, object. পরেরটা দেখো, the sky become dark. এইখানে এই যে the sky subject become, become কি আমার ওই এসবি ফ্ল্যাটের মধ্যে ছিল না? অবশ্যই ছিল। এটা মূলত আমার লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্বের পরে যাই থাকুক না কেন সেটা আর অবজেক্ট না, সেটা মূলত কমপ্লিমেন্ট। তাহলে এই বিকামের পরে যে ডার্ক কথাটা আছে এটা মূলত হচ্ছে আমার কমপ্লিমেন্ট। বোঝা যায়? এটাই হচ্ছে কমপ্লিমেন্ট। পরেরটায় চলে আসো, ইট সিম ইন্টারেস্টিং। এটি শুনতে কি মনে হচ্ছে? খুবই রোমাঞ্চকর মনে হচ্ছে। তাহলে এই যে সিম কথাটা আছে, সিম কি আমার এসবি ফ্ল্যাটে ছিল না? অবশ্যই ছিল। প্রথমেই আমরা পড়লাম যে সিম, স্মেল, এই সিম কথাটা লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্ব সেন্টেন্সে থাকলে কি হয়? এর পরের অংশটা আর অবজেক্ট থাকে না, এটা হয়ে যায় কমপ্লিমেন্ট। ঠিক আছে, বোঝা যাচ্ছে তো? তাহলে এই তিনটা তোমরা অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো যে এখানে কোনটি অবজেক্ট এবং কোনটি কমপ্লিমেন্ট।